Welcome to another video. আজকে চলে গেছিলাম স্কুল থেকে ফেরার পর মোড়ে টুকটাক গ্রসারির কেনাকাটা করতে। ওখানে গিয়ে দেখতে পেলাম এই স্পাইসি Korean Maggie নুডলসটা। তো একদম লোভ সামলাতে পারিনি, ডায়েট ডায়েটে ছিলাম ঠিকই, কিন্তু আজকে চিট ডে করেই ফেললাম। বাড়িতে এসে চটাপট ফ্রেশ হয়ে বানিয়ে ফেললাম এই Korean Maggie আর সাথে দুধ চা। কোরিয়ান ম্যাগির সাথে ছিল দুটো মশলা, দুটো না সরি, একটা মশলা আর একটা সস। তো হাতে লেখা দেখতে পাচ্ছ, এই লেখাটা একটা বাচ্চার স্কুলে শরীর অসুস্থ ছিল, তাদের নামটা ভুলে না যায় তার জন্য না হাতে নামটা লিখে রেখেছিলাম। যাই হোক, হ্যাঁ আসলে আসে আসল কথা, এই দেখো রান্না বান্না করতে আমি ঠিক ভালো পারি না, হ্যাঁ তো তা এই কাজ করতে কিছু একটা গন্ডগোল করবে। দেখো দেখলে তো দুধটা ফেলে দিলাম কি সুন্দরভাবে। যাই হোক, এখানে আমি একটু দুধ বানানোর জন্য আমুল স্প্রে দুধ নিয়ে নিচ্ছিলাম, আর গরম জল একদিকে ম্যাগির জন্য আর একদিকে দুধের জন্য বসিয়ে দিয়েছিলাম। তো যতক্ষণ এদিকে দুধ জল মানে দুধের জন্য গরম জল ফুটছিল আর ম্যাগির জন্য গরম জল ফুটছিল, ততক্ষণ এদিকে দুধটা বের করে নিচ্ছিলাম। আর জল ফোটার পর এদিকে ম্যাগি দিয়ে দিলাম, আর ওইদিকে আমি দুধের জন্য জলটা নিয়ে নিলাম। এই যে দুধটা গুলে ফেললাম, আর তারপরেই দুধের দুধ চা করার জন্য বাকি যে লিভিং যে করেছিল চা জলটা, সেই জলের মধ্যে চা পাতা দিয়ে দিয়েছি। হ্যাঁ একটুখানি বেশ রটা চাটা ভালো হলে ওর মধ্যে যদি একটু দুধ চাটা দিই বেশ দেখি বেশ গাঢ় হয় ব্যাপারটা। তো ম্যাগিটাও তার মধ্যে বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছিলো। সেদ্ধ হওয়ার পর ওর মধ্যে যেই দুটো মশলা ছিল তো দিয়ে ফেললাম। তো ম্যাগিওটাও ওদিকে কমপ্লিট, এদিকে চাটাও কমপ্লিট, প্রায় দুধটা ঢেলে দিয়েছি, চাও কমপ্লিট। তো চা, এদিকে ম্যাগি, কোরিয়ান স্পাইসি ম্যাগি আর রাধাগোবিন্দ থেকে আনা খাস্তা কচুরি নিয়ে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে টিভি চালিয়ে বসে পড়লাম ইভিনিং স্ন্যাক্স করতে। অনেক দিন পরেই বেশ ম্যাগিটা খেলাম, আর ফার্স্ট টাইম এই ম্যাগিটা আমি ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো কোরিয়ান স্পাইসি ম্যাগিটা। শরীর টরীর খারাপ হলে মানে কোনো দিন ঠান্ডা ঠান্ডা লাগে তো তার জন্য এই ম্যাগিটা পারফেক্ট কম্বিনেশান। আমার তো খুব ভালো লেগেছে, আমি আবার পরে নেক্সট টাইম ট্রাই করবো এই ম্যাগিটা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে please comment, like and subscribe করে দিও চ্যানেলটাকে। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, see you again.